ลูกกูบเงินมาหนีอ่ะบ่ไปเลียงล่าหายะอ่ะบ่หายลวันอบักษาจับพันนกบักษาบ่จับมึงนี่พันนกคลาศัยอยู่อ่บ่ไปเนรุคง้มใครายอ่ะอะไรนนทบุกมอคลใคขาอกรถลาขอกับนกนี่ตั้ฟูร์สโรกนี่ไปเลี้ยงล่าหัร้อนไนกอลยาวิทบุกต้องไทายจ้าไทยกระิจิกอนจิกอนปัญญาใครเนรกนี่พันนกนอสบายดีขาตั้ฟูร์สนี่สามคนเนรุกป้าทมึงอุ้งขาตังสารลิพุงกบุบักละครอกรถลาข้สบากันอั้จใจอ่ะมึงสารนู้ิสนี่ปลายยาวิ পুঙ্গো সবাই রেফাইজাগ টাস্ক ফোর্স নি সামু খাই রক পাই আবো সিমি রংমারি বিসং তৈব বেলাইন কেবেন মঙ্গো কলাই আমচাইনি বানিয়া খলাইনি রক তাবক বরকনি নি কক অংখা আউলি জুদা জুদা টং থাই গরি ভালনক নক রক ন ব আবো হাইক নাইনানি বাকে আবো হাই খাই আে থানা বাকে বরক নুখং বরক রক নই লামা অংখর হেনি নাই সাকা আমার পুনরায় যদি একটা দোকান দে তাহলে সেই ষাট সত্তর হাজার আমি কোথায় পাবো কোথায় পাবো আমার সেই ষাট সত্তর হাজার টাকার দোকান আমাকে সরকার লোন দেবে আমার কি কোথাও প্রপার্টি আছে না কোথায় কি আছে আমার আজকে ষাট সত্তর হাজার টাকার মাল নিয়ে গেছে সরকার ভেঙে চুরে সব ঘুরে দিয়ে আমি কোথায় থেকে এই টাকা দিয়ে পুনরায় আমি দোকান করব। না হয় আমার দাবি মাল্য সরকার আমাকে একটা দোকান করে দিল কিন্তু আমি ওই মালগুলো কোথায় পাবো এইভাবে সাতটা ফ্যামিলির দোকান সব ভেঙে দিয়েছে এরা কোথায় পাবে টাকা আমাদের দাবি হলে সাতটা ফ্যামিলিকে যেন পুনরায় করে এখানে এখানে সরকার না হয় অন্যত্র দেয় আমাদেরকে আমাদের এটাই দাবি আর যদি না দেয় তাই আমরা সবাই মিলে পথে বসে যাব রাস্তায় আমাদেরকে সরকার মেরে দিয়ে চলে গেলে বাস চলে যাক আমাদের আর কিছু বলার নেই রিপোর্ট সার্চ ইন্ডিয়া